কি কি কালেকশন হয় এবং কিভাবে আপনাদের জিনিসটা দেন?
দেখুন, আমাদের এখানে তো মেনলি থ্যালাসেমিয়া ডিটেকশনটা এখানে হয়। আমরা ক্যারিয়ার বাহক নির্ধারণ করি এখানে। তাহলে অ্যাজ পার গভর্নমেন্টের নির্দেশনামা অনুযায়ী নদিয়া ডিস্ট্রিক্টের ব্লক লেভেল হসপিটাল থেকে অ্যান্টিনাটাল মাদার অ্যান্ড অ্যাডোলেসেন্টদের ব্লাড স্যাম্পেল আমরা কালেকশন করে নিয়ে এসে আমাদের গাড়ি যায়, বিএমওএসরা প্রোগ্রাম শিডিউল রাখেন, বেনিফিশিয়ারি ওরা জোগাড় করে রাখেন। আমরা গিয়ে অ্যাওয়ারনেস করে ব্লাড স্যাম্পেল কালেকশন করে নিয়ে আসি। আমাদের ল্যাবে Ranaghat thalassemia detection centre at TB hospital Ranaghat Nadia, এখানে এটা পরীক্ষা হয়। পরীক্ষা হওয়ার পরে এর যে রিপোর্টগুলো আমরা পরবর্তী ডেটে যখন আবার ব্লাড স্যাম্পেল আনতে যাওয়া হয় তখন আমরা তাদেরকে পৌঁছে দিই বিএমওএসরা।
রানাঘাটে থ্যালাসেমিয়া স্ক্রিনিংয়ে বড় উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা, জেলা মানুষের ভরসা হয়ে উঠছে কেন্দ্র। নদিয়া জেলার রানাঘাট থ্যালাসেমিয়া স্ক্রিনিং সেন্টার এখন জেলার অন্যতম গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য পরিষেবা কেন্দ্র হিসেবে পরিচিত। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের অধীনে পরিচালিত পশ্চিমবঙ্গ রাজ্য থ্যালাসেমিয়া কন্ট্রোল প্রোগ্রামের অংশ হিসেবে এই কেন্দ্র মূলত থ্যালাসেমিয়া রোগ নির্ণয় এবং বাহক শনাক্তকরণের কাজ করে থাকে। সরকারি নির্দেশ অনুযায়ী জেলার প্রতিটা ব্লক স্তরের হাসপাতালে রক্তের নমুনা সংগ্রহ করে এই কেন্দ্রে পাঠায়।
বেনিফিশিয়ারিদের রিপোর্টগুলো ওরা ডিস্ট্রিবিউট ওরা করে এবং ইন্ডিভিজুয়ালি যারা এখানে আসে প্রিম্যারাইটাল গ্রুপের বিয়ের আগে, এখন তো বিয়ের আগে থ্যালাসেমিয়া ডিটেকশনটা প্রায় ম্যান্ডেটারি হয়েছে, তারা এখানে আসছেন।
সাম্প্রতিককালে দেখা যাচ্ছে শুধুমাত্র সরকারিভাবে পরিচালিত নমুনা সংগ্রহই নয়, বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা করাতে বহু সচেতন নাগরিক নিজেরাই এই কেন্দ্রে আসছেন। থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য ব্যবহৃত মেশিন বিশ্বের অন্যতম উন্নত প্রযুক্তি নির্ভর বলেই দাবি করছে সংস্থা। কর্তৃপক্ষের বক্তব্য, এই মেশিনের থেকে আধুনিক প্রযুক্তির কোনো বিকল্প বর্তমানে বিশ্বে আর কোথাও নেই।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের এখানে যারা আসেন এখান থেকে বিনামূল্যে আমরা থ্যালাসেমিয়া ডিটেকশন করে এটা আমরা সার্টিফিকেট এখান থেকে দিয়ে দিই। এটা সম্পূর্ণটাই পশ্চিমবঙ্গ সরকারের প্রজেক্ট এবং অনলাইন সিস্টেম, এটা ম্যানুয়ালি কিছু নেই। আমাদের যে মেশিন, বিশ্বের আধুনিকতম মেশিন HPLC variant 2 instrument, এর পরে আর কোনো মানে আপডেট কোনো থ্যালাসেমিয়া ডিটেকশনের মেশিন নেই। এটা সাধারণ প্রাইভেট ল্যাবে এই মেশিন সাধারণত নেই, পরিষেবাটা পাওয়া প্রায় দুর্মূল্য। কলকাতায় গেলেও সে 2-2.5 হাজার 3 হাজার টাকা পার টেস্টের কস্ট, সেটা আমরা বিনামূল্যে নদিয়া ডিস্ট্রিক্টে আমরা এই কাজটা করতে পারছি। আমাদের উদ্দেশ্য এবং আমাদের টার্গেট যে আগামী দিনে নদিয়া ডিস্ট্রিক্টে যাতে একটাও নিউবর্ন বেবি থ্যালাসেমিয়া রোগ নিয়ে জন্মগ্রহণ না করে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমাজের সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে আমরা চেষ্টা করছি সামাজিক ব্যাধিকে দূর করে দেওয়ার জন্য। এটাকে আমরা সামাজিক ব্যাধি বলছি, কারণ আধুনিক বিশ্বে তো এর কোনো কিউরেবল কোনো চিকিৎসা নেই। তাই এটাকে যদি আমরা যুব সমাজকে যদি আমরা থ্যালাসেমিয়ার ডিটেকশন করে যদি সার্টিফিকেটটা ধরিয়ে দিতে পারি, যারা ক্যারিয়ার তাদেরকে আমরা মানে গাইড করে দিই, আমরা মানে কাউন্সিলিং করে দিই যে তুমি তোমার বংশগতভাবে একজন ক্যারিয়ার, আগামী দিনে তোমার লাইফ পার্টনার যাতে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার না হয়।
এটা কবে থেকে শুরু হয়েছিল?
এটা 2012 সালে স্বাস্থ্য দপ্তরের এজিএমে সিএম এটাকে অনুমোদন করেছিলেন।
আর দিনে কতগুলো টেস্ট হয়?
এখানে প্রতি মাসে, দিনে ওই রকম না, এটা প্রতি মাসে এখানে 2 থেকে 2,500 টেস্ট এখানে হয়।
আর এই মেশিনটা যেটা বললেন, এটা কি আজকেই আনুষ্ঠানিক উদ্বোধন হলো?
না, মেশিনটা আমাদের মানে 3-4 দিন আগে এখানে ইনস্টলেশন হয়েছে।
আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হলো তো?
আজকে আমাদের মেশিনটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন আমাদের নদিয়া জেলা পরিষদের পরিষদীয় দলনেতা শ্রী দীপক বসু মহাশয়, আমাদের রানাঘাট ব্লকের ব্লক ওয়ানের সভাপতি প্রদীপ ঘোষ মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের শ্রদ্ধেয় রতন মাস্টারমশাই স্যার উপস্থিত ছিলেন, এক্স সেক্রেটারি বিপুল চক্রবর্তী মহাশয় উপস্থিত ছিলেন, বিডিও রানাঘাট 1, আরও মানে বিভিন্ন উপস্থিত ছিলেন, দীপঙ্কর সরকার উপস্থিত ছিলেন, আরও বিভিন্ন মানে স্বনামধন্য ব্যক্তিরা সমাজের।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি Doctor Rabindranath Haldar, director, Ranaghat thalassemia detection centre.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।